তার সাথে
আমরা তিন ভাই আছি, আব্বা আছেন বর্তমানে আল্লাহর রহমতে, হইলে ইনশাআল্লাহ অপারেশন করবো।
আমার বক্তব্য এখন থেকে।
তো আমার জানা মতে না, এগুলো থাকতে পারে, আমি জানি না। এখন আপনি করে দিবেন, আর কিছু হয় না। এখন আমার কথা হইলো, এখন হুজুরে আজকে আমার থাকছেন, আমার আম্মা আমার না কষ্ট করছেন, খাবাইছেন, হুজুরে বনের সময় নাটা খাওয়া দাওয়া করছেন, হুজুরের কাছে আমি ক্ষমা চাই। থাকছেন লজিং আম্মা এখানে থাকছেন, আর দুই একজন আসুন, তখন হুজুরে দোয়া করবা, তখন আপনারা
আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো শুকরিয়া যে আমার চাচি আজিজুর রহমান মৌলানার আম্মা উনি গত রাত্রে সাড়ে বারোটায় চিরতরে চিরবিদায় নিয়ে উনি পরজগতের বাসিন্দা হইয়া গেছেন।
আর
আমি চুনারুঘাট হাজী আলিমুল্লাহ আলিয়া মাদ্রাসা প্রিন্সিপাল, ওখানে আমি চৌত্রিশ বছর যাবত আছি, এখনও আমার এক বছর চাকরি আছে। তো আমি এই বাড়িতে আট বছর লজিং রয়েছি। আমার চাচি আজিজুর রহমানের আম্মা আমার এই এত বেশি মহব্বত করছেন যেটা জীবনে কোনো দিন ভুলার নাই, দুনিয়া আখারাতে ভুলার মতো কিছু নাই। চাচা চাচি ওই ওই চাচা ও হাজি চাচা এরা যে মহব্বত করছেন, আর তাদের মহব্বতের কারণেই আমি চুনারুঘাট হাজি আলিমুল্লাহ আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হইতে পারছি। হাজি আপনারা আমার চাচিকে মাফ করে দিবেন, আমি যতদিন বাচ্চা থাকবো ওনাকে জীবনে কোনো দিন কিছু ভুলার নাই। হাজি এই বাড়ি ঘরের মধ্যে যারা মহিলারা আছেন ওনার চলাফেরায় আচার আচরণে যদি কেউ কোনো কষ্ট পাইয়া থাকেন আপনারা সবাই ওনাকে আল্লাহর হস্তে মাফ করে দিবেন। হাদিস শরীফের মধ্যে আছে চল্লিশ জন মুমিনে যদি একজনের ব্যাপারে ভালো সাক্ষী দেয় আল্লাহর কাছে ভালো হইয়া যায়। কাজেই আমরা ওনার ব্যাপারে সাক্ষী দিতেছি যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উনি একজন নেককার আবিদা সালিহ হিসাবে যেন আল্লাহ কবুল করে। সবাই বলুন আমিন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম।
আল্লাহ
মাবুদ, তোমার মায়ের বান্দে আমাদের আজিজুর রহমানের আম্মা, ইয়া আল্লাহ আজিজুর রহমান, ইয়া আল্লাহ উনি হাফিজপুর প্রাইমারি স্কুলের হেডমাস্টার থাকা অবস্থায় ইয়া আল্লাহ ওনার আম্মা গত রাত্রে সাড়ে বারোটার সময়ে চিরতরে চিরবিদায় নিয়া পরজগতের বাসিন্দা হইয়া গেছে।
আল্লাহ
আল্লাহ।
রব্বুল আলামিন ইয়া আল্লাহ, তোমার মায়ের বান্দির রূহ তো আমাদের আশেপাশে এসেছে, যদিও আমরা উনারে দেখতেছি না, ওই রূহ তো আমাদের কাছে দোয়া ছাড়া আর কিছু চাইতেছে না।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন ইয়া আল্লাহ, আমি এই বাড়িতে লজিং থাকা অবস্থা আট বছর রান্না বাড়া কইরা কত যে কত মহব্বত কইরা খানা পিনা খাওয়াইছে। চাচা চাচি দুইজন চাচা আমাদেরকে কত যে মহব্বত করছে।
আল্লাহুম্মা
ইয়া আল্লাহ, তাদের জীবনটা দুইজন হাজী সাহেব সহ আমার চাচি সহ কত আলিম উলামাদের যে তারা খেদমত করছেন। রব্বুল আলামিন জগতের মধ্যে তাদের মতো ভালো লোক দুনিয়াতে খুবই কম আছে।
আল্লাহ আল্লাহুম্মা
ইয়া আল্লাহ, সারা জীবন দিমরা মাদ্রাসার ইয়া আল্লাহ ছাত্রদেরকে লজিং রেখেছেন, আলিম উলামাদের খেদমত করছে।
আল্লাহ
রব্বুল আলামিন ইয়া আল্লাহ, আলিম উলামাদের খেদমতের ইজ্জতে ইয়া আল্লাহ তুমি উনারে তুমি চিরতরে তুমি মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আজিজুর রহমান মৌলানার আম্মারে তুমি চিরতরে মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন ইয়া আল্লাহ, উনার আওলাদদেরকে নিয়া, হিতাকাঙ্ক্ষীদেরকে নিয়া, উনার স্বামীকে নিয়া, ইয়া আল্লাহ তোমার হাবিব তো বলেছেন যে সমস্ত মহিলারা স্বামীর আগে ইন্তেকাল করে, এমনি ভাবে স্বামী যদি ইয়া আল্লাহ তাদের ব্যাপারে সত্যতা, তাদের ব্যাপারে নেককার হিসাবে বলে, ইয়া আল্লাহ ওই মহিলা নেককার হিসাবে তুমি মৌলার দরবারে বেহেশতি হিসাবে কবুল হইয়া যায়।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন ইয়া আল্লাহ আমার চাচিকে বেহেশতি মহিলা হিসাবে কবুল ফরমা।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ উনার জীবনে ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে কবিরা সগিরা শিরিক বিদাত জানা অজানা যত প্রকারের গুনাহ করেছে, উনার আওলাদদেরকে নিয়ে, উনার হিতাকাঙ্ক্ষীদেরকে নিয়ে, উনার স্বামীকে নিয়ে তুমি গাফফারের দরবারে আমরা মাফ চাইতেছি। যেভাবে তুমি বলেছো তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, ইয়া আল্লাহ উনার পক্ষে আমরা তওবা করতেছি, আমরা নিজের পক্ষ তওবা করতেছি।
আল্লাহ
ইয়া আল্লাহ তোমার মায়ার বান্দিরে তুমি চিরতরে মাফ করে দাও। ইয়া আল্লাহ এগারোটার সময় জানাজার নামাজ হইয়া যাইবে, পরবর্তীতে ওনার কবরের বাসিন্দা বানাইয়া দেওয়া হবে।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন ইয়া আল্লাহ ওনার কবরের জিন্দেগানিকে তুমি এবং তোমার হাবিবের মহব্বতে কবুল ফরমা।
আমিন। কোরআন খতম হইছে।
রব্বুল আলামিন ইয়া আল্লাহ হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে ওনার হাসর নশর কবুল ফরমাও।
আল্লাহুম্মা
ইয়া রাব্বুল আলামিন ইয়া আল্লাহ ওনার মা বাপ দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ইয়া আল্লাহ সবাইরে তুমি মাফ করে দাও।
আমিন।
আজিজুর রহমানের দাদি কত যে আমাদেরকে মহব্বত করছে, ইয়া আল্লাহ কত আলিম আমাদের সেবা করছে, ইয়া আল্লাহ ওনারে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, উত্তরের চাচা সিরাজুল ইসলাম হাজী সাহেব, ইয়া আল্লাহ উনিও দুনিয়ার মধ্যে নাই, ওনারে মাফ করে দাও।
আমিন।
ইয়া আল্লাহ, এই বাড়ির শুরু থেকে পর্যন্ত যারা অন্ধকারময় কবরে শায়িত, ইয়া আল্লাহ সবাই রে তুমি মাফ করে দাও।
আমিন।
রব্বুল আলামিন, ইয়া আল্লাহ পূর্ব দিমুরা পশ্চিম দিমুরার যত মানুষ অন্ধকারময় কবরে শায়িত, ইয়া আল্লাহ আমার উস্তাদ মৌলানা আব্দুল মান্নান হুজুর সহ, ইয়া আল্লাহ সবাই রে তুমি মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, আলিম উলামাদেরকে নিয়ে, নাইবে নবীদেরকে নিয়ে, কারি সাহেব, হাফিজ সাহেব, ইমাম সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব, মুরব্বিয়ানে কেরামদেরকে নিয়ে হাত বাড়াইলাম।
আমিন।
তুমি এখানে যারা পছন্দ করো তার খাতিরে আমরা এই ফরিয়াদ রে কবুল করবা।
আমিন।
ইয়া আল্লাহ, আজকে মে মাসের আট তারিখ, ইয়া আল্লাহ চব্বিশ ইংরেজি, ইয়া আল্লাহ উনার জানাজার নামাজ হবে, ওই জানাজার নামাজ রে তোমার মকবুলিয়তের মধ্যে কবুল ফরমাও।
আমিন। আল্লাহ
ইয়া আল্লাহ, এই এলাকার চতুর্দিকে কবরস্থানে যারা শায়িত সবাই রে তুমি মাফ করে দাও। হযরত আদম আলাইহিস সালাম হইতে পর্যন্ত যত মর্দা মুসলমান নর নারী অন্ধকারময় কবরে শায়িত সবাই রে তুমি মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
সকলের কবরকে রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও। ইয়া আল্লাহ মৌলানা আজিজুর রহমান, ইয়া আল্লাহ তার ভাই বিরাদর উনার স্বামী সহ হিতাকাঙ্ক্ষী যারা আছেন, ইয়া আল্লাহ সবাই রে আমরা রে উনার জন্য সদকায়ে জারিয়া হিসাবে কবুল ফরমাও, আর সবরে জামিল এখতিয়ার করার তৌফিক দাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ তোমার কুদরতের পায়ে দুহাই দিয়া ফরিয়াদ জানাইতেছি, তোমার মায়ার বান্দিরে তুমি চিরতরে মাফ করে দাও।
আমিন। আমিন।
ইয়া আল্লাহ ওনার কবরকে রিয়াজুল জান্নাহ বানাইয়া দিও, মদিনার মুস্তাফার রওজার সাথে কবরের জিন্দেগানি যোগাযোগ স্থাপন করে দিও।
আল্লাহুম্মা আমিন।
তাকাব্বাল ইয়া আল্লাহ দুআনা ونياتنا وتوبتنا وأعمالنا وميلادنا ومولدنا خاصة بوسيلة حبيبك فاغفر يا الله ميتنا خاصة بوسيلة نبيك بحق لا إله إلا الله محمد رسول الله.
ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।